Lexmoto Hawk R nine আসলে একটা sports বাইকে যা যা থাকা দরকার, যে ফিচার গুলো থাকা দরকার, আমার মনে হয় যে Lexmoto Hawk R nine কোনো অংশে কোনো দিক থেকে কিন্তু কম নয়। এটা জাদুময় হচ্ছে এক্সজস্ট, তার কারণ হচ্ছে এটার কালারটা কিন্তু কখনো ডিসকালার হবে না। প্লাস আপনারা কিন্তু চাইলে এখানে কিন্তু ডিবি কিলার ইউজ করা আছে, আপনি কিন্তু চাইলে এটা রিমুভ করে লাউড সাউন্ড করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু আবার এটা লাগিয়ে স্মুথ সাউন্ড করতে পারবেন। আর যাদের হাইট হচ্ছে সাড়ে চার ফিট বা চার ফিট দুই বা পাঁচ fit, আপনারা কিন্তু বাইকটা খুব অনায়াসে হচ্ছে বাইকটা use করতে পারবেন।
Come to the garden, darling, I will wait for you.
বাইকটার গ্রাউন্ড Clear কিন্তু খুবই কম।
Here. Come to the garden, darling, I will wait for you. Here I will sit till morning like true lovers do. Come to the garden, darling, I will wait for you. Here I will sit till morning like true lovers do. Come to the garden, darling, I will wait for you. Here I will sit till morning like true lovers do. Wait for you.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো বরাবর মতো নতুন একটি রিভিউতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রুহুল আমিন। আর সামনে দেখতে পাচ্ছেন যে আপনাদের পছন্দের বাইক, আপনাদের ভালোবাসার বাইক, যেটা কিন্তু জাতির crush bike Lexmoto Hawk R nine blue কালারটা নিয়ে কিন্তু আজকে রিভিউতে চলে আসলাম। সো আমি বেশি কথা বলে ভিডিওটা বড় করতে চাই না। সো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। সো তার আগে যারা হচ্ছে প্রবাসে বসে দেখছেন বা ঢাকার বিভিন্ন জায়গায় বসে দেখছেন, ঢাকার বাইরে যে বিভিন্ন জায়গায় বসে দেখছেন, বিভিন্ন জেলায় বসে দেখছেন, আপনারা কিন্তু চাইলে আপনার স্বপ্নের বাইকটি পারচেস করতে পারেন। সেটা এসে পরিবহন হোক, পার্সোনাল পিক আপ হোক, যেইভাবে আপনার জন্য সুবিধা হয় আমরা কিন্তু সেইভাবেই পাঠিয়ে দিব। আর স্ক্রিনের কিন্তু প্রত্যেকটা নাম্বারে imo WhatsApp অ্যাভেলেবেল আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমেও আপনার স্বপ্নের বাইকটা দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এটার কিন্তু অসংখ্য রিভিউ আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজ prince worldz, আমরা কিন্তু লাইভ করে থাকি। দেখা দেখা যায় যে হচ্ছে একটা এসে পরিবহনে গেলাম, ডেলিভারি আছে, আমরা কিন্তু একটা লাইভ সেখানে মেক করি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা বাইকগুলো কিভাবে অনলাইন প্রসেসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সো যারা হচ্ছে দেশের বাইরে বসে দেখছেন, কোনো চিন্তার কোনো কারণ নেই, জাস্ট হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, imo WhatsApp অ্যাভেলেবেল আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো প্রথমেই যেটা আমি বলতে চাই যে Lexmoto Hawk R nine আসলে এমন একটা বাইক, যারা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে sports বাইক নিতে চান, আপনাদের জন্য কিন্তু বেস্ট অপশন ওয়েট করছে, যেটা কিন্তু Lexmoto Hawk R nine। তিনটা কালার ভেরিয়েন্টে থাকছে আমাদের sports এডিশন, আমাদের জাতির crush bike Lexmoto Hawk R nine. So blue colour তো দেখতেই পাচ্ছেন, থাকছে হচ্ছে রেড কালার, থাকছে হচ্ছে রেসিং ইয়েলো কালার। সো যার যে কালার পছন্দ আপনারা কিন্তু সেটাই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আর শুধু কিন্তু তাই নয়, বাইকটাতে কিন্তু আমাদের চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট চলছে, যেটা কিন্তু আপনারা হয়তো জেনে থাকবেন, চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর শুধু তাই কিন্তু নয়, সাথে কিন্তু হেলমেট, বডি কভার, চাবি রিং ইটিসি কিন্তু আপনারা গিফট হ্যাম্পার পাচ্ছেন। সো অবশ্যই যারা হচ্ছে একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে শখের বাইকটি নিতে চান, আপনাদের জন্য কিন্তু বেস্ট অপশন হচ্ছে আমাদের Lexmoto Hawk R nine. আসলে একটা sports বাইকে যা যা থাকা দরকার, যে ফিচারগুলো থাকা দরকার, আমার মনে হয় যে Lexmoto Hawk R nine কোনো অংশে কোনো দিক থেকে কিন্তু কম নয়। জাস্ট প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, একটা দিক থেকে কিন্তু আপনারা কম পাচ্ছেন, যা প্রাইসটা অনেক রিজনেবল। আর দেখা যায় যে সাধ্যের মধ্যে কিন্তু শখের বাইক হতে পারে আপনাদের Lexmoto Hawk R nine. আসলে কি কি আছে বাইকটাতে যদি আমি একটু ইন শর্টে আপনাদের মাঝে তুলে ধরি, প্রথমে হচ্ছে আমি বাইকটার ফেয়ারিংটা চলে আসি। দেখতে পাচ্ছেন যে বাইকটা কিন্তু এলইডি প্রজেক্টর হেডলাইট ইউজ করা আছে এবং অ্যারোডাইনামিকটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু জাস্ট এক কথায় বলতে গেলে ওয়াও, ঠিক আছে। আসলে আপনারা ক্যামেরার মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, বাট আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন বাইকটার হচ্ছে আউটলুক দেখে কিন্তু আপনাদের ফিফটি পার্সেন্ট বাইকটা পছন্দ হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে এলইডি প্রজেক্টর হেডলাইট, আর যেটা কিন্তু গ্লোসি ব্লু কালারটা, আর এটার মধ্যে কিন্তু হচ্ছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার হচ্ছে স্টিকার করা আছে। এই পাশে রেসিং বাইক ব্র্যান্ডিং করা আছে, হাক দেখতে পাচ্ছেন Lexmoto Hawk R nine. So বুঝতেই পারছেন যে যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম হচ্ছে একটা বাইক। এবং যদি আমি একটু চাকার সেটআপে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিবিএস ব্র্যান্ডিং করা আছে। এটাতে কিন্তু হচ্ছে আপনার যখন হাতের ব্রেক ধরবেন, এটা কিন্তু সিক্সটি ফোরটি রেশিওতে কিন্তু বাইকটা ব্রেক হবে। এবং যদি পিছনের চাকায় ব্রেক ধরেন, পিছনে সিক্সটি সামনে ফোরটি পার্সেন্ট রেশিওতে কিন্তু বাইকটা ব্রেক হবে। আপসাইড ডাউন সাসপেনশন দেখতে পাচ্ছেন এবং গোল্ড কালার কিন্তু সাসপেনশনের মধ্যে করা আছে। আর যদি আমি একটু ডিস্কটা দেখাই, দেখতে পাচ্ছেন ডিস্কটা কিন্তু সত্যি নজর কাড়ার মতো কিন্তু একটা ডিস্ক। যদি আমি একটু একটু কাছ থেকে দেখাই যে প্রত্যেকটা ডিস্কের হচ্ছে ডিস্কের মধ্যে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কারুকার্য করা আছে। দেখতে পাচ্ছেন এখানে গোল্ড কালার, আসলেই খুব সুন্দর একটা প্রিমিয়াম লুক। এবং যদি আমি একটু সামনের চাকাটা আপনাদের দেখাই, সামনের চাকাটা পাচ্ছেন হচ্ছে একশো দশ ষাট এবং সতেরো ইঞ্চি হচ্ছে বাইকটার অ্যালোরিং। তো বুঝতেই পারছেন, এবং টিউবলেস টায়ার কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। আর যদি আমি একটু ড্যাশবোর্ডটাতে চলে আসি এই পর্যায়ে, ড্যাশবোর্ডটার কথা আসলে না বললেই নয়। আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে Lexmoto Hawk R nine এর ড্যাশবোর্ডটা, যেটা কিন্তু ফুল ডিজিটাল। আসলে বাইকটা ডেলিভারির জন্য রেডি না, that's why হচ্ছে আমরা প্রপারলি দেখাতে পারছি না। আর থ্রি পার্ট হ্যান্ডেল বারের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আর চাবির সেটআপটা কিন্তু আরো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে আপনারা ফোল্ড করে রাখতে পারবেন, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং বাইকটার লুকিং গ্লাস দিয়ে শুরু করে ইচ এন্ড এভরিথিং কিন্তু খুবই সুন্দর। আর ফোরটিন পয়েন্ট সেভেন লিটার হচ্ছে বাইকটার ফুয়েল ট্যাঙ্কি এবং পার লিটারে ইনশাল্লাহ আপনারা থার্টি ফাইভ থেকে ফোরটিতে কিন্তু আপনারা মাইলেজ পাবেন। এবং যদি সিটিং পজিশনটা দেখায়, জেল সিট ইউজ করা আছে এবং পিছনের পিলিয়নের জন্য কিন্তু হিউজ একটা স্পেস আছে। তো আরেকটা বিষয় আমি একটু ভিউয়ারদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যখন হচ্ছে আপনারা বাইকটাতে বসবেন তো আপনার হাইট হচ্ছে যতই হোক না কেন, পাঁচ ফিট হোক, চার ফিট হোক, ছয় ফিট হোক, আপনারা কিন্তু খুব অনায়াসে হচ্ছে বাইকটা ইউজ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমার হাইট হচ্ছে ফাইভ ইলেভেন। সো আমি কিন্তু খুব কমফোর্টলি বাইকটাতে বসেছি এবং আমার পা কিন্তু দেখতে পাচ্ছেন কার্ভ হয়ে আছে। আর যাদের হাইট হচ্ছে সাড়ে চার ফিট বা চার ফিট দুই বা পাঁচ ফিট, আপনারা কিন্তু বাইকটা খুব অনায়াসে হচ্ছে বাইকটা ইউজ করতে পারবেন। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ার কিন্তু খুবই কম।
এবং যে পিলিয়ন থাকবে সেও কিন্তু খুব সুন্দরভাবে ধরে বসে কিন্তু কমফোর্টলি হচ্ছে বাইকটার রাইডিংটা হচ্ছে উপভোগ করতে পারবে। আর যদি আমরা টেল লাইটে চলে আসি, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটিং এর টেল লাইট ইউজ করা আছে। এবং বাইকটার হচ্ছে সব থেকে মজার ব্যাপার, বাইকটার যত লাইটিং সেটআপ আছে সবকিছু কিন্তু হচ্ছে এলইডি, এখানে কোনো কোথাও বাল্ব ইউজ করা নেই। এবং এই পাশটাতে যদি আমি একটু দেখাই, ইন্ডিকেটর প্লাস হচ্ছে আপনার নাম্বার সেটআপটা হবে ঠিক এইখানটাতে এখানে, এবং এটার উপরে কিন্তু একটা লাইট আছে। আর যদি আমি একটু পিছনের চাকাটায় চলে আসি, দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ ষাট এবং সতেরো ইঞ্চি হচ্ছে একটা অ্যালয় রিং। সো একশো চল্লিশ সেকশনের টিউবলেস টায়ার কিন্তু আপনারা পিছনে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, সিবিএস ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর একটা সব থেকে মজার ব্যাপার যে বাইকটার এক্সজস্ট, এটা কিন্তু একটা জাদুময় হচ্ছে এক্সজস্ট। তার কারণ হচ্ছে এটার কালারটা কিন্তু কখনো ডিসকালার হবে না। প্লাস আপনারা কিন্তু চাইলে এখানে কিন্তু ডিবি কিলার ইউজ করা আছে, আপনি কিন্তু চাইলে এটা রিমুভ করে লাউড সাউন্ড করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু আবার এটা লাগিয়ে স্মুথ সাউন্ড করতে পারবেন। এবং বন্ধুরা বাইকটার প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুবই উন্নত মানের, পড়ে গেলে যে ভেঙে যাবে ব্যাপারটা কিন্তু একেবারেই সেরকমটা নয়। এবং একশো পঁয়ষট্টি সিসি সিক্স স্পিড গিয়ার কিন্তু আপনারা বাইকটিতে পাচ্ছেন। আর যারা হচ্ছে একটু লং ট্যুর দিতে পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে আমাদের lexmoto হক আর নাইন। আসলে একটা sports বাইকে যা যা ফিচার থাকা দরকার, আমার মনে হয় এটা কিন্তু হোপফুলি হচ্ছে আপনারা কিন্তু টোটাল ফিচারটাই কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি কিন্তু একটা sports বাইক। সো অনেকেরই দেখা যায় যে sports বাইকের শখ আছে, বাট সাধ্যর বাইরে চলে যায়। দেখা যায় চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কিন্তু অনেকেই একটা sports বাইক কেনার স্বপ্ন কিন্তু পূরণ করতে পারে না। সো আপনাদের জন্য কিন্তু বেস্ট চরম সুপার কিন্তু একটা অপশন হচ্ছে আমাদের lexmoto হক আর নাইন, এবং থাকছে কিন্তু চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট। সো অবশ্যই যারা হচ্ছে একটু একটু রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে শখের sports বাইকটা নিতে চান, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন আমাদের lexmoto হক আর নাইন। আমি আবার একটু রিভিউর মাঝখানে হচ্ছে প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার যদি কোনো বাইক প্রিন্স ওয়ার্ল্ডের পছন্দ হয়ে যায়, আপনারা কিন্তু সেটা পারচেস করতে পারবেন অনলাইন প্রসেসে। আপনি যদি সৌদি বসে দেখেন, আপনি যদি কাতার বসে দেখেন বা বিশ্বের যেই প্রান্তে বসেই দেখেন না কেন, আপনার স্বপ্নের বাইকটি কিন্তু আপনারা সেখানে বসেই পারচেস করতে পারবেন। জাস্ট আপনার একটা ফোন করলেই কিন্তু আপনার স্বপ্নের বাইক, আপনার শখের বাইক পৌঁছে যাবে আপনার দ্বারগোড়ায়। আর আপনার বাইকটা পাঠানোর দায়িত্ব হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডের, সেটা আমরা এসে পরিবহনে পাঠাই বা পার্সোনাল পিকআপে পাঠাই। আর যদি আপনার কোনো রিলেটিভ ঢাকাতে থাকে, অবশ্যই আমাদের শপে পাঠিয়ে দেবেন। তো মগবাজার চৌরাস্তা রাজ্জাক প্লাজারের ঠিক বিপরীত পাশে কিন্তু আমাদের শপ, এবং দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংয়ের ঠিক উল্টা পাশে মইন পেট্রোল পাম্পের সাথে কিন্তু PrinceWorldz আমাদের দ্বিতীয় আউটলেট আপনারা পেয়ে যাবেন। আর দ্বিতীয় আউটলেট, প্রথম আউটলেট দুই শপে কিন্তু আপনার স্বপ্নের বাইক, আপনার কাঙ্ক্ষিত বাইক কিন্তু ওয়েট করছে। আর আপনার এক ফোনেই কিন্তু আপনার স্বপ্নের বাইক পৌঁছে যেতে পারে আপনার ঘরে। তো অবশ্যই সেটার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো lexmoto হক আর নাইন বাইকটার প্রাইস কত দাঁড়াচ্ছে? বাইকটার এমআরপি হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, সেখান থেকে কিন্তু আমাদের চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে lexmoto হক আর নাইন পাচ্ছেন কিন্তু মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। দুই লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু আপনার স্বপ্ন, আপনার sports বাইকের স্বপ্ন সবকিছু কিন্তু পূরণ হচ্ছে ইনশাল্লাহ। তো অবশ্যই যারা হচ্ছে একটু মনে মনে একটু রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে একটা বাইক খুঁজছিলেন, আপনারা কিন্তু একবার হলেও বাইকটা দেখতে পারেন। আসলে এটা পছন্দ হওয়ার মতো একটা বাইক। আর এটা কিন্তু আমাদের সব থেকে আমাদের সেল সেলের আপডেট যদি আমরা বলি, সব থেকে lexmoto হক r nine কিন্তু আমাদের সেলের তালিকায় কিন্তু সব থেকে ঊর্ধ্বে আছে এখন পর্যন্ত। তো অবশ্যই যারা ফ্রেন্ড সো অবশ্যই যারা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে একটা sports বাইক নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের lexmoto হক আর নাইনটা দেখে যাবেন। আর বাইকের সাথে কিন্তু হেলমেট, বডি কভার, চাবি রিং এবং থাকছে কিন্তু চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। সো অবশ্যই অ্যাচিভ করবেন আপনার স্বপ্নের বাইক princeworldz থেকে। আর স্ক্রিনের নাম্বারগুলোতে imo WhatsApp আছে, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আসলে একটা রিভিউতে কিন্তু এত ডিটেলস বলা পসিবল হয় না। সো আমাদের আরো অসংখ্য রিভিউ ইউটিউবে দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নেবেন। আর বাইকটা হচ্ছে প্রপারলি রেডি করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আসলে বাইকটা ডেলিভারির জন্য রেডি না, জাস্ট আমরা হচ্ছে রিভিউ পারপাসে একটু আউটিং এ চলে আসলাম। যারা আমাদেরকে দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আমাদের রিভিউটি বা ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আর প্রিন্স ওয়ার্ল্ডের সাথে থাকবেন, ভালোবাসবেন। আমি রুহুল আমিন ছিলাম আপনাদের সাথে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো স্বপ্নের বাইক হোক princeworldz থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।